আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনারা দেখাবো সে বিখ্যাত পুটিয়া হাটে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য কিছু কবুতর। চলুন দেখে আসি সেই কবুতরগুলো। আমার সামনে দেখতে পাচ্ছি অনেক কবুতর রয়েছে। এই ব্যাপারী বাইরে কবুতর নিয়ে বসে আছে, অসংখ্য কবুতর রয়েছে। বিশাল একটি হাট। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রেল কবুতর, বিশাল আকারের, সুন্দর একটি কালার। এটা আর কিছু কবুতর দেখে আসি। এদিকে কিছু গোল্লা কবুতর রয়েছে, এদিকে ময়ূরপঙ্খী রয়েছে, এখানে একজন রয়েছে লাল সাদা বোম্বাই, এখানে রয়েছে হুমা, এদিকে সাদা বোম্বাই রয়েছে। দেখেন এখানে ময়ূরপঙ্খী, এখানে একটা কিং কবুতর রয়েছে, একটা পায়রা, খুব সুন্দর একটা পায়রা। এখানে এক এক জোড়া হুমা কবুতর রয়েছে। এই হাটে সব ধরনের কবুতরই পাওয়া যায়। আপনার যে জাতের কবুতর প্রয়োজন সব জাতের কবুতর এখানে পেয়ে যাবেন। এখানে এক জোড়া হুমা কবুতর দেখুন।
এখানে আরো কিছু কবুতর রয়েছে, তো আপনারা চলে আসুন। এখানে সিরাজি কবুতর রয়েছে, হলুদ সিরাজি। তো আপনার যার যে কবুতর প্রয়োজন আপনারা চলে আসতে পারেন। তো আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর দামি কবুতর দেখালাম। দামটা বলবো না, কারণ আপনারা এসে দেখে মোলামুলি করে তারপর আপনার পছন্দ কবুতর নিয়ে যান। দাম বললে দেখা যায় কি দামের সাথে হাটে আসা বাস্তবের হওয়ার তখন মিল থাকে না। ক্যামেরার সামনে এক দাম হয়, ক্যামেরার বাইরে আবার আরেক দাম হয়ে যায়। সেই কারণে আমি দামটা আপনাদের জানালাম না। আপনারা এসে মোলামুলি করে তারপর কবুতর নিয়ে যাবেন। এখানে একজোড়া সাদা কবুতর, এক সুন্দর কবুতর। এখানে একজোড়া কিং কবুতর রয়েছে এক কালারের। এখানে একজোড়া রয়েছে সাদা কিং। নিচে অনেকগুলো কবুতর রয়েছে। এখানে একজোড়া কালো কিং রয়েছে। এখানে একজোড়া রয়েছে কালো সাদা। অসংখ্য কবুতর ওঠে এই হাটে। বিখ্যাত একটি হাট পুটিয়া হাট। এই নরসিংদী পুটিয়া হাটে আপনারা চলে আসতে পারেন, আপনার পছন্দ কবুতরটি নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।